আসসালামু আলাইকুম। এত সুন্দর সুন্দর বাটিক প্রিন্টেড ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে একটা লেটেস্ট একেবারে মানে প্রিমিয়াম কোয়ালিটি একটা কাঙ্গো বাটিক। এই ড্রেসটা হচ্ছে কাঙ্গো বাটিকের মধ্যে থাকবে, একটা প্রিমিয়াম কোয়ালিটি বাটিক, এক গ্রেডের একটা ফেব্রিক্সের মধ্যে আপনাদেরকে দিব। এই ড্রেসটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো অনায়াসে কিন্তু আটশো এক হাজার টাকা কিন্তু এই বাটিকগুলো সেল হয়। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি বাটিকের কালেকশন নিয়ে আসছি। একটা ডিজাইনে আপনারা কালার পাবেন হচ্ছে সুন্দর সুন্দর পাঁচটা কালার। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে সি গ্রিন কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখাবো। এটাতে আলাদা প্রিন্ট করা হয়েছে, এত সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি এটার মধ্যে। কালারটা দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তার সাথে সাথে ফেব্রিক্সের কথাটাও আপনাদেরকে বলে দিই। ফেব্রিক্স পাবো হচ্ছে আমরা রিয়েল কটনের মধ্যে, এটা ব্যাক পার্ট থাকবে, অর্থাৎ আমরা ফ্রন্টেও প্রিন্ট পাচ্ছি এবং ব্যাক পার্টে আমরা একটা ভিন্ন টাইপসের প্রিন্ট পাচ্ছি। এবং সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে কটন বয়েলের মধ্যে এবং স্লিভসের কাপড়টা আলাদা এক্সট্রা করে দেওয়া হয় এবং সালোয়ারের কালার আর কামিজের কালার মিলেই কিন্তু দোপাট্টার কালারটা হয়। এটা হচ্ছে দোপাট্টা, রিয়েল কটনের একটা দোপাট্টা পাবো, সেই সুন্দর করে দোপাট্টাটাতে প্রিন্ট করা পাবো। আর ড্রেসের প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে কিভাবে আপনারা অর্ডার করবেন এবং আমাদের শোরুম লোকেশন আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে বলে দিই। তার আগে প্রথমে প্রাইসটা বলি ড্রেসের। এটা মেজেন্টা কালারটা থাকবে। এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় এই বাটিকের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো নিতে হলে কিভাবে আপনারা অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা অনলাইন নাম্বারগুলো পেয়ে থাকবেন। ওই প্রত্যেকটা নাম্বারে কিন্তু আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকার বিকাশে পে করে দিতে হবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত পঞ্চাশ টাকা। আর আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নিউ মার্কেটের অপোজিট পাশের মার্কেটটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিট পাশের মার্কেটটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, চাঁদনি চক মার্কেটের পাশের বিল্ডিংটাই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। অবশ্যই পূর্ণিমা শাড়ি আসলে আপনারা এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি বলবো যে আপনারা শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে দেখা গেছে যে অনেক অনেক কালেকশন দেখে আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশন। এবং যারা শোরুমে না আসতে পারবেন অবশ্যই কিন্তু আপনারা এই কালেকশনগুলো অনলাইনে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই কাঙ্গো বাটিকের ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, একেবারে আপডেট। আমি কিন্তু কন্টিনিউ আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। ভিউয়ার্সরা যারা দেখতেছেন এই বাটিক থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো আনস্টিচ ড্রেস থাকছে, অনেক ভালো মানের এ গ্রেডের কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাচ্ছেন। কোয়ালিটিগুলো সেরকম কোয়ালিটির মধ্যে থাকছে। এটা ব্ল্যাক কালারটা থাকবে। পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পাচ্ছেন। এটা হচ্ছে এস ব্ল্যাকের মধ্যে থাকবে, মেজেন্টা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে এবং আমরা সালোয়ারের কালার এবং ড্রেসের কালার মিলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছি। ওয়াও, একেবারে আপডেট কালেকশন নিয়ে আসলাম বাটিকের মধ্যে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলে কিন্তু অর্ডারগুলো করে ফেলবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।